এ জায়গায় একটা ধানি মাছের পুকুর, মাছের বাচ্চা ফোটানো হয় নাকি অন্য জায়গা থেকে ডিম এনে এই জায়গায় ছাড়া হয়। প্রচুর মাছ দেখেন, মাঝে মধ্যে পানি দেওয়া হয় এই যে এই জায়গা থেকে। তবে আশেপাশে কোনো মাছ ট্যাংরা নাই, বা ওই যে ভোজ বক আছে দুই একটা না, বকে মাছ খায়, পাহারা দিতেছেন।
ও আমার যে বাড়ি।
মাছ কি আপনারা নাকি?
হ্যাঁ,
কি অবস্থা আপনার, ভালো আছেন? ও আপনার চিনা চিনা লাগতেছিল, আবার দেখে আমি দেখি চিনা না। হ্যাঁ, এই জায়গা কি মাছ ছাড়ছেন?
এনে মাছ আছে, তেলাপিয়া মাছ, বাটা, তারপর
বাটা না?
জি,
এ কি ডিম অন্য জায়গায় টানছেন না পোনা ছাড়ছিলেন?
এই ডিম কিনে আইনে ছাড়া।
ডিম কিনে আনা। কত টাকার মাছ ছাড়া আছে?
আর তাতে লাখখানিক টাকার।
লাখ খানেক।
জি
বেচা বিক্রি ভালো হইলে তো চার পাঁচ লাখ যাবে না?
হ্যাঁ, ইলিশ নেওয়া পুষ্কর।
লিজ নেওয়া কয় বিঘের পুকুর এটা?
এটা হলো ষাট ষাট টাকা।
ষাট শতাংশ। তাই কয় কত দিয়ে লিজ নিচ্ছেন, কয় বছরের জন্য?
তিন বছর নিচ্ছি দেড় লাখ টাকা দিয়ে।
তিন বছর দেড় লাখ টাকা।
জি
ষাট শতাংশ মানে বিঘা হিসেব করলে দুই বিঘা।
হ্যাঁ, আমি তিরিশের দুই বিঘা, আমাদের এখানে তো বাইশের বিঘা।
তিরিশ বাইশ, আমাদের ওই জায়গা তেত্রিশে বিঘা। আবার বরের শহরের ওদিকে হলো বিশ, বিশ না কত, বাইশেই মনে হয়।
হ্যাঁ, বাইশ।
যাই হোক,
আমাদের এখান থেকে বাইশের বিঘা আর কি।
বাইশে।
তা আবুল গাজীর পুষ্করিণী।
আবুল গাজীর,
হ্যাঁ, আবুল গাজীর পুষ্করিণী ওই
আবুল গাজীর পুষ্কুনি আছে আমি জানতাম না। আর দৈনের পুষ্কুনি শুনি সব মান্নান গাজীর,
এটা আবুল গাজীর, আবুল গাজীর পুষ্করিণী আছে তিনটা, একটা বেসখোলা, একটা এক জায়গায়, আর একটা বাড়ির পশ্চিম পাশে।
আবুল গাজীর না? তিনটে বাড়ির পিছনে। তারপর এত ছোট ছোট কে মান্নান গাজীর পুকুর দেখি বিশাল বড় বড় বিল দড়ি তো মান্নান গাজীর,
মানে হ্যাঁ হ্যাঁ, মাঠে সব মান্নান গাজী, আর এই বাড়ির আশপাশ দিল আবুল গাজী।
আবুল গাজীর না? যাক, একজন আর একজনেরই গেল না।
হলো হলো
তাহলে দেড় লক্ষ টাকার মাছ ছাড়া আছে।
হ্যাঁ,
মাছের পোনা আনছিলেন কোন জায়গাতে?
নদীর থেকে কিনে আনা। আমি না তো আমার বাঁচতে আর নিচে ইলিশ।
বাঁচতে। কতদিন পরে এই মাছ ছাড়বেন, বিক্রি করবেন?
এই তো এখন বিক্রি করার সময় হয়ে গেছে।
এইগুলো নিয়ে আবার আরেকজন ছাড়বে, আপনারা শুধু ওই ছোট বাচ্চা পর্যন্তই
হ্যাঁ, না বাইশ আমরাই ছাড়বো, মানে বিক্রি
তো অন্য অন্য পুকুরে। হুম হুম
এগুলো বিক্রি করার পরে আবার একবারে পানি টানি শুকায়া, মানে পানি সেচে ফেলা দিয়ে আবার হলো ডিম ছাড়া হবে।
হুম।
মেলা পরিচর্যা করতে হয়।
হ্যাঁ, ফিট ফিট খাওয়াই, প্রতি পাশটা হইলো ফিট ফিট টিট খাওয়াই।
খাওয়ান কি কি? হুম
এই সময় একটু ডাঙ্গর হবে, তখন হলে এই যে খাদ্য যে বাচ্চা খোল।
হুম ওই যে ওই কোনায় না?
হুম,
তাই এই যে খাবার যে দেন, প্রতিদিন কেমন খরচ হয় খাবারে?
প্রতিদিন তাতে মোটামুটি হাজার দশেক টাকা।
হাজার দশেক
তিন, হ্যাঁ, এই তিন মাসের,
প্রতিদিন? হাজার দশেক। কতদিন কতদিন খাওয়াইতে হবে এরকম?
এই তিন মাসের, তিন মাস,
তিন মাস।
তিন মাস চার মাস।
তাহলে তো তিন চার মাসে মেলা টাকা খরচ হয়।
জি।
চার পাঁচ লাখ টাকা যে আসবে আপনার, তা তো কম টাকা খরচে আসবে না।
না,
আবার পরিশ্রম আছে, রাতে পাহারা দিতে হয় নাকি?
রাত্রে যে আমার বাড়িতে এটা।
তো এটাই আপনার বাড়ি?
জি।
বাড়িঘর তো একটু ওই পাশে কি বিল্ডিং আছে নাকি?
হ্যাঁ।
ও যাক। আর কি করেন? মাছ চাষি করেন?
না, আমি একটু অটো গাড়ি চালাই।
অটো গাড়ি চালান। আপনার কিন্তু ওই যে কুলারটা একজন আচার বিক্রি করতো বড়ির আচার, আমি মনে করছিলাম প্রথমে উনি, বুঝছেন?
হুম,
এই জন্য এই জন্য আমি ভাবছি যে মানে কি অবস্থা, মানে পরিচিতের একটা ই দিছি, কিন্তু পরে দেখলাম যে না উনি না, উনি আবার মাঝে মধ্যে মাছ টাছ বেচে।
না না, আমি অটো গাড়ি চালাই। আর পুষ্করিণী লিস্ট নিচে আমার বাইশতে, ওই দেখাশোনা আমরাও করি।
হ্যাঁ। হুম। আপনার বাচ্চার নাম কি?
মোস্তফা।
মোস্তফা। যাক ভালো। আমি মাঝে মধ্যে এই জায়গাতে হাঁটতে যাওয়ার সময় দেখি, বুঝছেন, মোটর পানি চলতেছে, আবার মাছ দেখে ভাল লাগে, কিন্তু কথাবার্তা বলার কেউ পাই না যে একটু জানবো কি অবস্থা।
হ্যাঁ
আমাদের আগে মাছ ছাড়তো, বুঝছেন, ওই যে গুচ্ছগ্রাম আছে না বালিরাঙ্গি, ওই নিচে যে পুকুরটা, ওইটা কিন্তু আমাকে চিনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক কিন্তু আগে এই যে সব মাছ টাছ ছাড়তো।
ওই গ্রামের ওই পাশে বাড়ি, এই আমাদের আমাদের সম্পর্কে বাইশটা এই
কি নাম? কি
আমার খেয়াল আসে না, বাইশটা হয় না, মানে বিয়েই হয়।
নাম? কি বাড়ি কোন জায়গা?
বাড়ি গুচ্ছগ্রামের ব্রিজের পাশে ওই বাড়িটা।
মুক্তারের বাড়ি নাকি?
মুক্তারের পরের বাড়ি, ওর নাম জানি কি, কিসমত।
কেসমত।
কিসমত কিসমত বিয়ে, কিসমত বিয়ে জি।
কেসমত আমাদের কাকা বেই হয় না? কেমবা বেই?
হইলো আমার হইলো পুচের হইলো মেয়ে নিছে কিসমত।
মাসাইলে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে তো আপনি আমাদের কাছের লোকই, কাকা হন নাকি?
মসজিদের মেয়ে নিছে। হ্যাঁ।
আপনার নাম কি জানি কইলেন?
আমার নাম জাকির মুন্সি।
জাকির কাকা। তাহলে আপনি তো আমাকে নিজেদের লোকই। তাহলে কেসমত আমাদের কাকা হয়। এই আসমত কেসমত দুই ভাই, আর এক ভাই ছিল মারা গেছে, হাসান।
হ্যাঁ। হাসান, হাসেন।
হাসান না হাসান বুঝি, হাসেন। যাই হোক, তো থাকেন নাকি?
আচ্ছা, তারা আইসা যখন তাহলে বেড়াও, নাস্তা টাস্তা করে যাও।
ভালো থাকেন। গল্প গুজব করলাম। না, নাস্তা আমি বাজারে করবো বুঝছেন, সকালবেলা দুটি পরোটা না খেলে আর ভালো থাকে না।
আচ্ছা,
আমি এই মাছ টাছ দেখার জন্য একটু আসলাম।
বাচ্চা কারেন্টের কাজ করে মোস্তফা, ও নিচে কাজে তেলিশ
হুম হুম। কারেন্টের কাজ করে ওই যে বিদ্যুতের, ভগীরথপুর বাড়ি না ওনার?
মোস্তফা বিদ্যুৎ। না না, এই যে পাশে ওই যে বাড়ি।
তাহলে ও, আমি শুনছি যে ওই কারেন্টের কাজ করে ওনার বাড়ি ভগীরথপুর। কালো করে মনে হয় একটু, না ফর্সা?
না, বর্ষা উঠে ডাঙ্গা।
ও তাহলে মনে হয় আমি চিনি না ভালো। ভগীরথপুরে একজন ওইদিকে আছে, ওইদিকে একজন। যাক, পুকুরটার পরিবেশ ভালো আছে বুঝছেন। ওই সাইড দিয়ে একটু পরিষ্কার, ছোট মাছ যেহেতু সাইড দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করলে মনে হয় একটু ভালো হবে।
হ্যাঁ,
আর এই জায়গায় আপনাদের এই জায়গায় ওই মাছ খেকো পাখিটাকে একটু কমই আছে। ওই যে ওই ব্রিজ, ছোট ব্রিজের ওই পাশে একটা পুকুর আছে না, ওই জায়গায় দৈন্যের মাছ খেকো পাখি। কয়দিন দেখি বড় বড় ইগল এসে বসে থাকে,
এখানেও এগুলো আসে আসে মাঝে সাঝে মাছ।
মাঝে সাঝে মাছ খায় না। এগুলো তো বড় মাছ লাগে, ছোট ছোট মাছ হয় না। দেখি যে আমি একদিন দেখি একবার একটা মাছ ধরিয়া খাইতেছে।
হ্যাঁ, ওই মাছ টাঙ্গা আছে, এমনি মাছ পাখি পুখি আছে পানি।
আচ্ছা কাকা, তাই থাকে না, ভালো থাকবেন।
আচ্ছা।